মাছে ভাতে বাঙালি, কিন্তু বাঙালির এখন থালায় বা পাতে এখন মাছ জুটছে না, কারণ মাছের দামও এখন আকাশ ছোঁয়া। আমরা যারা মাছ কিনতে এসছেন তারপরে ওই অগ্নিমূল্য বাজারে, তাদের সঙ্গে কথা বলবো যে দিদি, এই যে আপনি তো অনেকদিন ধরে বাজার করেন, মাঝে মধ্যে মাছের বাজারেও আসেন, এখন যে মাছের দাম বাড়ছে এটা কি অসুবিধা হচ্ছে?
নিশ্চয়ই অসুবিধে হচ্ছে। আগে তাও 100 টাকা দিয়ে একটু মাছ নিলে পরে বাচ্চাদেরকে খাওয়ানো যেত, এখন যা মাছের দাম হয়েছে এ তো এখন খাওয়াই মুশকিল। মাছের রেট দিনকে দিনকে আরও বাড়ছে, সব কিছুর দাম আরও বাড়ছে, এখন আকাশ ছোঁয়া দাম হচ্ছে সব কিছুর। আমরা চাই সব কিছু একটু পরিবর্তন হোক, সব কিছুর দাম একটু কমুক, যাতে গরিব দুঃখী সবাই খেয়ে বাঁচতে পারে।
আগে আপনার যতটা মাছ কিনতে পারতেন বা মানে যে ব্যাগ নিয়ে আসতেন সেই ব্যাগ ভরে বাজার নিয়ে যেতে পারতেন, এখন সেটা পারছেন না, এর কারণ কি মনে হয়?
কারণ এখন সব কিছুতে দাম বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, কিন্তু ইনকামের দাম নেই, অথচ জিনিসের দাম, মাছের দাম আকাশ ছোঁয়া, সবজির দাম আকাশ ছোঁয়া। আগে যেরকম 300-400 টাকা নিয়ে আসলে ব্যাগ ভর্তি করে বাজার করে নেওয়া যেত, এখন 300-400 কি 500 টাকা নিয়ে আসলেও এখন ব্যাগের অর্ধেকও বাজার হয় না।
বলছি এখন তো লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে বাড়িয়ে 1000 করলো, এতে কি সুবিধা হলো নাকি এটা দিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা হচ্ছে?
দেখুন, সুবিধা হয়েছে ঠিকই, কিন্তু তারপরেও এ টাকার কি আছে? এই যে একটা মাছের দাম, যেখানে আগে আমরা 1 কেজি মাছ 100 টাকা 150 টাকায় নিতে পারতাম, এখন একটা মাছ নিতে গেলে 300 টাকা 250 টাকা, এর নিচে কোনো মাছই হচ্ছে না। তো এই টাকার তো মূল্যই কিছু নেই। তারপরেও এটা একটা সুবিধা যেহেতু আমরা পাচ্ছি, কিছুটা হাত খরচা হয়ে যায়।
হুম। বলছি এই যে দাম বাড়ছে সমস্ত কিছু, এর জন্য কে দায়ী বলে আপনার মনে হয়? কেন্দ্র সরকার না রাজ্য সরকার? কারা চাইলে এটা কমাতে পারে?
দেখুন, এটা তো রাজ্য সরকারই কমাতে পারে, যেহেতু সে সব কিছু মানে টাকাটা পরিচালনা করে, এবার ওনারই এটা কর্তব্য কমানোর জন্য। এবারে আমরা চাই যাতে গরিব দুঃখী সবাই একটু খেয়ে বাঁচতে পারে, শান্তিতে থাকতে পারে, সব কিছুর দাম কমুক, সবাই যাতে একটু ভালোভাবে বাঁচতে পারে।
বলছি এই যে সামনে তো নির্বাচন আসছে, ভোট তো দেবেন, তো সেক্ষেত্রে এই যে দাম বাড়ছে এটার কথা মাথায় রাখা উচিত নাকি মন্দির মসজিদ বা অন্য যে কোনো বিষয় সেটা মাথায় রাখা উচিত?
দেখুন, সব কিছু আমাদের পেট আগে, পেটে খেয়ে যাতে আমরা বাঁচতে পারি, গরিব দুঃখী মানুষ আমরা যাতে এই যে গায়ে খেটে দুটো খেয়ে বাঁচতে পারি, সেই জন্য আমরা চাই যাতে সব কিছুর দাম কমে, যাতে সবাই গরিব দুঃখী খেয়ে একটু শান্তিতে জীবনযাপন করতে পারে।